এই চাকরির ক্ষেত্রে ইনিশিয়ালি মাইনে কিন্তু পঁচাত্তর থেকে আশি হাজার টাকা অবধি চলে যায়। সব থেকে ইন্টারেস্টিং জব রেলের ক্ষেত্রে পরীক্ষার ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে এবং যদি তোমাদের টুয়েলভ পাস প্লাস হয়। এখন এই পোস্টটার নাম হয়ে গেছে ট্রেন ম্যানেজার। তার কাজ হচ্ছে পুরো ট্রেনটাকে ম্যানেজ করা। হ্যালো স্টুডেন্ট, তোমরা প্রত্যেকেই জানো রেলের পরীক্ষা নিয়ে ক্রেজ কিন্তু দিনকে দিন বাড়ছে। তো রেলের পরীক্ষার ইতিমধ্যেই আমরা দেখেছি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটেরই বলো বা টেকনিশিয়ানেরই বলো, ভ্যাকেন্সি কিন্তু রেলওয়ে বোর্ড অনেক বাড়িয়ে দিয়েছে। তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এবারে এনটিপিসির ভ্যাকেন্সি আসার কথা এবং এনটিপিসিতে কিন্তু বাম্পার ভ্যাকেন্সি খুব শীঘ্রই বেরোতে চলেছে। Now the question is that যে এনটিপিসিটা কি? নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, যদি আমরা বড় করে বলি এনটিপিসি, এটা হচ্ছে শর্ট ফর্ম। তো এনটিপিসি হচ্ছে রেলের একটা অন্যতম বড় পরীক্ষা অ্যান্ড পপুলার পরীক্ষা, যে পরীক্ষাটার জন্য সারা ভারতের ইয়ং জেনারেশন কিন্তু মুখিয়ে থাকে। সারা ভারতের ইয়ং জেনারেশনের রেলের এই পার্টিকুলারলি এনটিপিসিতে চাকরি করার ইচ্ছা কিন্তু প্রবল। তো আমরা আজকে মূলত ভিডিওটা নিয়ে এসেছি এই এনটিপিসি পরীক্ষাটা কি, এনটিপিসি পরীক্ষাটার জব প্রোফাইল কি কি, কি কি পোস্টে চাকরি পেতে পারো তুমি এই পরীক্ষাটার মাধ্যমে, কি কি তোমার এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে, আস্তে আস্তে আমি সমস্ত বিষয় নিয়ে তোমাদেরকে আলোচনা করব। আজকের ক্লাসটা শুধুমাত্র এনটিপিসি রিলেটেড হবে। শুধুমাত্র আজকের ভিডিওতে তোমরা এনটিপিসির জিনিস জানতে পারবে, অর্থাৎ এনটিপিসি পরীক্ষা দিয়ে তোমরা কীরকম ধরনের চাকরি পেতে পারো, তোমাদের কোথায় পোস্টিং হতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। Most demanding post, N T P C পরীক্ষাতে সবথেকে ডিমান্ডিং পোস্ট কী কী আছে এবং তাদের যোগ্যতা কী এবং তাদের স্যালারি কত, সে সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে চাকরিটা পেলে আমাকে কীরকম ধরনের চাকরি করতে হবে, অর্থাৎ জব প্রোফাইলটা কি। সাধারণত যেমন স্কুলের টিচারের ক্ষেত্রে স্কুলে গিয়ে পড়াতে হয়, যে কোনো ধরনের ক্লারিক্যাল ক্যাডারের চাকরির ক্ষেত্রে বিভিন্ন দপ্তরে গিয়ে ক্লার্কের চাকরি করতে হয়, পুলিশের চাকরির ক্ষেত্রে বিভিন্ন থানাতে পোস্টিং হয়, সেরকম এনটিপিসি চাকরিটাতে ব্যাংকের চাকরির ক্ষেত্রে তোমরা জানো ব্যাংকে পোস্টিং হয়। তো সেরকম এনটিপিসি চাকরির ক্ষেত্রে ক্লিয়ার করার পর ফাইনাল পোস্টিং কোথায় হবে এবং তার সাথে সাথে তুমি কত স্যালারি পাবে, কি কি এক্সট্রা সুযোগ সুবিধা পাবে, সেটা নিয়ে আলোচনা। তো আমরা প্রথম যে স্লাইডটা দেখতে পাচ্ছি, দেখো প্রথম পোস্টের নাম হচ্ছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। রেলের লেভেল টু পোস্টের এই পরীক্ষায় সবথেকে বেশি ভ্যাকেন্সি থাকে বলতে পারো। ক্লারিক্যাল ক্যাডারের এই পরীক্ষা, এই পরীক্ষাটা হচ্ছে ক্লারিক্যাল ক্যাডারের পরীক্ষা, অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ নামটাতে জুনিয়র ক্লার্ক লেখা আছে। লেভেল টু কথাটার অর্থ হচ্ছে এই লেভেল টু এবং লেভেল থ্রি এনটিপিসির পরীক্ষাতে লেভেল টু এবং লেভেল থ্রি, এই লেভেল টু এবং লেভেল থ্রি এই দুটো পরীক্ষাতে কিন্তু তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র তোমাদের যদি এইচএস কোয়ালিফাইড হও তাহলে কিন্তু তোমরা এই পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে।
প্রধানত বিভিন্ন সরকারি রেলের যে দপ্তর থাকে বা রেলের যে ওয়ার্কশপ থাকে বা রেলের যে হেড অফিস থাকে, ডিআরএম থাকে, সেখানে কিন্তু মূলত ক্লারিক্যাল কাজ হয়। এরকম কম্পিউটার রাখা থাকবে এবং এই কম্পিউটারে রেলের বিভিন্ন রকমের কাজ কিন্তু এই অফিসগুলোতে হয়ে থাকে। এই পরীক্ষার জন্য তোমাদেরকে রেলের এনটিপিসি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে, সিবিটি ওয়ান, সিবিটি টু এবং লাস্টে একটা টাইপিংয়ের মাধ্যমে ফাইনাল সিলেকশন কিন্তু এই পরীক্ষার হয়। মজার বিষয় হচ্ছে কোনো রকম কিন্তু ইন্টারভিউ এই পরীক্ষায় নেই। রেলের পরীক্ষায় এই পরীক্ষায় কোনো রকম কিন্তু ইন্টারভিউর ব্যাপার নেই, শুধুমাত্র তুমি তোমার মেধার ভিত্তিতেই চাকরি পাবে। ইনিশিয়াল পে এখানে লেখা আছে উনিশ হাজার নশো টাকা। উনিশ হাজার নশো টাকা যে ইনিশিয়াল পে লেখা আছে, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে স্যার মাত্র উনিশ হাজার নশো টাকা মাইনে। না, উনিশ হাজার নশো টাকা হচ্ছে তোমাদের বেসিক স্যালারি। এর ওপরে অনেক রকম অ্যালায়েন্স তোমরা কিন্তু পাবে। প্রথম অ্যালায়েন্স যেটা, সেটা হচ্ছে ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিএ। বেসিক স্যালারির ওপরে প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু এখন ডিএ দেওয়া হয়। ফিফটি পার্সেন্ট কিন্তু বেসিক স্যালারির ওপরে এখন ডিএ আছে। এর সাথে সাথে আরও একটা অ্যালায়েন্স আছে, সেটা হচ্ছে এইচআরএ বা হাউস রেন্ট অ্যালায়েন্স। এটাও অ্যাপ্রক্স ধরতে পারো তোমরা এখন থার্টি পার্সেন্ট কিন্তু এইচআরএ রেট চলছে। অর্থাৎ এই পঞ্চাশ প্লাস তিরিশ আশি পার্সেন্ট স্যালারি, এই উনিশ হাজার নশোর আশি পার্সেন্ট স্যালারি তোমাদের কিন্তু স্যালারির সাথে যোগ হবে। এবং এটা ছাড়াও কিন্তু আরও অনেক ধরনের ফেসিলিটিস তোমরা এই এনটিপিসি পরীক্ষার মাধ্যমে পাবে। ডিএ এবং এইচআরএ ছাড়াও কিছু ট্রাভেলিং অ্যালায়েন্স বা ট্রান্সপোর্ট অ্যালায়েন্স কিন্তু তোমাদের এটার সাথে যুক্ত হয়। এবং সর্বসাকুল্যে মোট যদি অ্যামাউন্টটা দেখা যায় তো নিয়ারলি প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড বা থার্টি ফাইভ কে এই পরীক্ষায় চাকরি পেলে কিন্তু তোমরা স্যালারি পাবে। লেভেল টু এর এই পরীক্ষায় অ্যাপ্রক্স কিন্তু তোমরা ডে ওয়ান থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পাবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো। আর মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে সি টু লেখা আছে। এই মেডিকেল স্ট্যান্ডার্ডটা কি, এটার বিষয়ে যদি তোমাদেরকে বিস্তারিত বলি, মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে সেই স্ট্যান্ডার্ড যেটা কিন্তু এই পরীক্ষায় পাশ করার পরে মেডিকেল যখন পরীক্ষা হবে সেখানে তোমাদের প্রযোজ্য হবে। এবং এটা ডাক্তারি ভাষাতে তোমাদের সি টু যোগ্যতা কি সেটা যখন নোটিফিকেশান ডিটেলস বেরোবে সেখানে দেওয়া থাকবে। তোমরা যে কোনো চোখের ডাক্তারখানাতে গিয়ে তোমরা চোখের ডাক্তারকে দেখিয়ে তোমরা এটার ব্যাপারে কনফার্ম হতে পারবে। সাধারণত চোখে পাওয়ার থাকলেও, চশমা থাকলেও, ভিশন ঠিক থাকলে কিন্তু এই ধরনের পরীক্ষার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, কারণ এটা কিন্তু সেরকমভাবে ক্লারিক্যাল পোস্ট, সেরকমভাবে এটার কিন্তু সিকিউরিটির ব্যাপার কিছু নেই, ওই জন্য ক্লারিক্যাল পোস্টের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা থাকে না। চলো আমরা নেক্সট নেক্সট যে পোস্টটা আছে সেটার ব্যাপারে দেখার চেষ্টা করি, অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট। না, এই পরীক্ষার পাস করার জন্য যে তোমাদেরকে অ্যাকাউন্টস জানতে হবে বা অ্যাকাউন্টেন্সি বা বিকমের স্টুডেন্ট হতে হবে তা নয়। শুধুমাত্র এই পরীক্ষাটার ক্ষেত্রেও কিন্তু শুধুমাত্র যদি তোমাদের ক্লাস টুয়েলভ পাস হয়ে থাকে, অর্থাৎ বারো ক্লাস যদি তোমরা পাস করে গিয়ে থাকো, টুয়েলভ পাস যদি হয়ে থাকে এবং তোমার বয়স যদি আঠেরো থেকে তিরিশের মধ্যে হয়, তাহলে কিন্তু তোমরা এই অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টের জন্য এলিজিবল। সেম আগেরটার মতনই অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট মূলত রেলওয়ের অ্যাকাউন্টসের ডিপার্টমেন্টগুলো দেখে এবং খরচার হিসাব নিকাশ এখানে করা হয়। অর্থাৎ বুঝতেই পারছো সেম এটাও লেভেল টু এর ক্ষেত্রে এটা, আর এদেরও বেসিক স্যালারি উনিশ হাজার নশো, ওই জন্য অ্যাপ্রক্স স্যালারি তোমাদের ঢুকতে ঢুকতেই পঁয়ত্রিশ কে অ্যাপ্রক্স স্যালারি হয়ে যায়। নেক্সট নেক্সট আমরা দেখি কি আছে। নেক্সট আমাদের যে পোস্টটা আছে সেটা হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট। আচ্ছা, এটা সেম হয়ে গেল। নেক্সট যে আমাদের যে পোস্টটা আসছে সেটা হচ্ছে junior time keeper. Junior time keeper হচ্ছে রেলের বিভিন্ন ধরনের ট্রেনের টাইম টেবিল তারা মেনটেন করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই কাজগুলো করতে হয়। বিভিন্ন বড় বড় স্টেশনে এই কাজগুলোর ক্ষেত্রে তোমাদেরকে পোস্টিং দেওয়া হয়। অর্থাৎ রেলের বিভিন্ন টাইম, ট্রেনের ট্রেন কখন আসছে কখন যাচ্ছে তার একটা প্রপার হিসাব রাখতে হয়। তাছাড়াও তোমাদেরকে বিভিন্ন রকম ডিপার্টমেন্টের বিভিন্ন কাজেরও তোমাদেরকে হিসাব রাখতে হয়। এটা হচ্ছে সেই টাইম কিপারের জব। অর্থাৎ বিভিন্ন ধরনের রেলওয়ের যে অফিস আছে সেখানেও তোমাদের এটার পোস্টিং হতে পারে এবং স্টেশনেও কিন্তু বড় বড় স্টেশনেও কিন্তু এই ধরনের চাকরির ক্ষেত্রে তোমাদের পোস্টিং হতে পারে। এবং এটাও সেম লেভেল টু এর পোস্ট আর উনিশ হাজার নশো টাকা বেসিক, অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি। দেখো নেক্সট এবং সবথেকে ইম্পর্টেন্ট সবথেকে ইন্টারেস্টিং জব রেলের ক্ষেত্রে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক। এই কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পোস্টটা দেখেই বুঝতে পারছো এরা মূলত কিন্তু ট্রেনের টিকিট চেকারের পোস্টিং হয়। অর্থাৎ আমরা যেমন দেখি না আমাদের বিভিন্ন স্টেশনের বাইরে টিকিট চেকার থাকেন যারা আমাদের টিকিট চেক করেন আমরা টিকিট কেটেছি কি কাটিনি, এই জব প্রোফাইলটা মূলত কিন্তু সেই জব প্রোফাইলের মধ্যে পড়ে। এটাও কিন্তু আঠেরো থেকে আপ টু থার্টি অবধি তোমরা জব পরীক্ষার ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে এবং যদি তোমাদের টুয়েলভ পাস প্লাস হয়, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু তোমরা করতে পারবে। এটার ক্ষেত্রে কিন্তু লেভেল একটু বেড়ে যাচ্ছে, লেভেল থ্রি চলে আসছে এবং একুশ হাজার সাতশো টাকা এটার বেসিক, সেই জন্য এটার স্যালারিও কিন্তু বেড়ে অ্যাপ্রক্স তোমরা ধরতে পারো প্রায় থার্টি সেভেন থাউজেন্ড হয়ে যায়। দু হাজার টাকা মতন এদের স্যালারি বেড়ে যায়, থার্টি সেভেন থাউজেন্ড কিন্তু এদের স্যালারি অ্যাপ্রক্স চলে আসে। অর্থাৎ বুঝতে পারছো রেলের কিন্তু চাকরির ক্ষেত্রে মাইনে একদম ইনিশিয়ালি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকা লেভেল টু বা লেভেল থ্রি হোক না কেন। আর যদি উচ্চ মাধ্যমিক পাস থাকে, আঠেরো থেকে তিরিশ বছর বয়স হয়, তাহলে কিন্তু আমরা করতে পারি। এবং এদের ক্ষেত্রে কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড বি টু হয়। এই মেডিকেল স্ট্যান্ডার্ডগুলোর জন্য তোমাদের পরবর্তীকালে ডিটেলসে আমরা যখন ফুল নোটিফিকেশান আসবে তখন আমরা ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আপাতত তোমরা জব প্রোফাইলগুলো জেনে থাকো। নেক্সট যে আমাদের পোস্টটা আসছে সেটা হচ্ছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। আর ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট হচ্ছে রেলের একটা খুব ইম্পর্টেন্ট জব প্রোফাইল, যেটা কিন্তু শুধুমাত্র আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স হলেই দিতে পারবে। আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সীদের জন্য কিন্তু ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট খুব প্রযোজ্য ভালো জব। এবং এখানে কিন্তু তোমাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, এইচএস পাস হলে কিন্তু হবে না, গ্র্যাজুয়েট হতে হবে। এবং এই ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পোস্টার কিন্তু পোস্টিং শুধুমাত্র হয় মেট্রোতে। কলকাতার মেট্রো তোমরা প্রত্যেকেই জানো, কলকাতা মেট্রোতে কলকাতা মেট্রোতে কিন্তু এই জবটার পোস্টিং হয়। কলকাতা মেট্রো, অর্থাৎ যারা কলকাতার মধ্যে বসবাস করো তাদের জন্য কিন্তু খুব ভালো জব। তারা মেট্রো যে স্টেশন আছে সেই মেট্রো স্টেশনের মধ্যে তোমাদের পোস্টিং হবে এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের কাজ করতে হবে, মেট্রো গাড়ি যাওয়া আসা ইত্যাদি জিনিসগুলো তোমাদেরকে হ্যান্ডেলিং করতে হবে। শুধুমাত্র গ্র্যাজুয়েট, আর অন্য কোনো এক্সট্রা কোয়ালিফিকেশন নেই। এবং এটার ক্ষেত্রে কিন্তু বেসিক স্যালারি চলে আসছে পঁচিশ হাজার পাঁচশো। সুতরাং যখন তোমরা গ্রস স্যালারি বা টোটাল স্যালারিটা দেখবে প্রায় প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু স্যালারি দাঁড়িয়ে যাবে। চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু প্রায় স্যালারি দাঁড়িয়ে যাবে এই ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের পোস্টের জন্য। যারা মূলত কলকাতার বাসিন্দা তাদের জন্য খুব ভালো এই জব, কিন্তু এই জবের ক্ষেত্রে মেডিকেল স্ট্যান্ডার্ড দেওয়া আছে এ টু। আমরা পরবর্তী ভিডিওতে এই মেডিকেল স্ট্যান্ডার্ডগুলো নিয়েও আলোচনা করব। নেক্সট আমাদের যে জব প্রোফাইলটা চলে আসছে সেটা হচ্ছে গুডস গার্ড। দেখো গুডস গার্ড এই জব প্রোফাইলটাতে তোমাদের একটু দেখে হয়তো মনে হতে পারে যে এই যে একজন ভদ্র মহিলাকে আমরা দেখতে পাচ্ছি একজন ট্রেনের একজন একটা মালগাড়ির পিছনের একটা বগিতে এই গার্ডের যে কেবিন থাকে সেখানে তিনি যাচ্ছেন। গুডস গার্ড বা ট্রেন ম্যানেজার, এখন এই পোস্টটার নাম হয়ে গেছে ট্রেন ম্যানেজার। তার কাজ হচ্ছে পুরো ট্রেনটাকে ম্যানেজ করা। আমরা জানি গার্ড এক্সপ্রেস ট্রেনেরও থাকে, তার সাথে সাথে এরকম মালগাড়ির বা গুডস ট্রেনেরও থাকে। গুডস গার্ডের জবের রেলের এনটিপিসিতে যত রকম পোস্ট আছে সব থেকে বেশি মাইনে তোমরা ধরতেই পারো নিয়ারলি কিন্তু গুডস গার্ডের চাকরি কিন্তু ছেলেদের জন্য খুবই ভালো, মেয়েদের জন্য অতটা ভালো নয়, কারণ তোমরা বুঝতেই পারছো একা রানিং ট্রেন তোমাদেরকে নিয়ে যেতে হতে পারে। সুতরাং পোস্ট প্রেফারেন্সে মেয়েরা গুডস গার্ডের জব প্রোফাইলটা লাস্টে দেবে, কিন্তু লেভেল ফাইভ আর উনত্রিশ হাজার দুশো বেসিক স্যালারি নিয়ে তোমাদের এই পোস্টের জন্য কিন্তু আঠেরো থেকে তেত্রিশ অবধি বয়স অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এটারও ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন কোর্স কমপ্লিট করা থাকলেই তোমরা কিন্তু এই প্রোফাইলটা দিতে পারবে। মজার বিষয় হচ্ছে গুডস গার্ডের এই চাকরি যেহেতু রানিং ট্রেনের মধ্যে হয় সেজন্য রানিং ট্রেন অ্যালায়েন্স পাওয়া যায়, যেটা কিনা প্রচুর পরিমাণে পাওয়া যায়, এবং সেই জন্য এই চাকরির ক্ষেত্রে ইনিশিয়ালি মাইনে কিন্তু পঁচাত্তর থেকে আশি হাজার টাকা অবধি চলে যায়, যেহেতু তোমাদের প্রচুর পরিমাণে রানিং ট্রেন অ্যালায়েন্স বা ট্রাভেলিং অ্যালায়েন্স বা এই জাতীয় অ্যালায়েন্সগুলো কিন্তু এক্সট্রা যোগ হয়, সেই জন্য এই গুডস গার্ডের চাকরিটা কিন্তু অনেক স্যালারি বেড়ে যায়। এবং এই ধরনের চাকরি মেয়েদের থেকে কিন্তু ছেলেদের জন্য অনেক বেশি কমফোর্টেবল, মেয়েরাও করছে। তার সব থেকে বড় উদাহরণ আমরা আজকে ছবিতে দেখতে পাচ্ছি একজন ভদ্রমহিলা যিনি গুডস গার্ডের কেবিনে বসে পুরো ট্রেনটাকে অর্থাৎ দেশের সম্পদকে কিন্তু তিনি পাহারা দিচ্ছেন এবং ট্রেনটাকে মুভ করাচ্ছেন। নেক্সট নেক্সট আমরা যদি জব প্রোফাইল দেখি, নেক্সট জব প্রোফাইল হচ্ছে senior commercial cum ticket clerk. এই সিনিয়র কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের জব প্রোফাইলটার পোস্ট হচ্ছে যারা রানিং ট্রেনের মধ্যে টিকিট চেক করে। তোমরা দূরপাল্লার ট্রেনে এক জায়গা থেকে অন্য জায়গায় রাত্রে সফর করেছো, তোমরা দেখছো রাত্রিবেলাতে কোনো একজন টিটি পরীক্ষক, টিটি যিনি কিন্তু টিটি টিটিই T T E travelling ticket examiner. এই টিটি আসেন এবং আমাদের টিকিট চেক করেন রানিং ট্রেনের মধ্যে, আর তার প্রোফাইলটাই হচ্ছে সিনিয়র কমার্শিয়াল। জুনিয়ররা করেন হচ্ছে স্টেশনের মধ্যে, আর সিনিয়র যারা তারা করেন হচ্ছে ট্রেনের রানিং ট্রেনের ভেতরে, তারা কিন্তু মূলত টিটিই নামে পরিচিত, ট্রাভেলিং টিকিট এক্সামাইনার। আর এই প্রোফাইলটার ক্ষেত্রেও কিন্তু এই উনত্রিশ হাজার দুশো টাকায় বেসিক স্যালারি, এবং এটারও কিন্তু আঠেরো থেকে নিয়ে আপ টু তেত্রিশ অব্দি বয়স অব্দি তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এদেরও কিন্তু একটা মোটা অ্যামাউন্ট ট্রাভেলিং অ্যালাউন্স পাওয়া যায়, এদেরও কিন্তু সেই জন্য মাইনেটা অনেক বেশি বেড়ে যায়, প্রায় ধরে রাখতে পারো সত্তর হাজার টাকার কাছাকাছি এদের কিন্তু মাইনে চলে যায়। অর্থাৎ বুঝতে পারছো তো, যেহেতু এরা রানিং ট্রেন এর মধ্যে কাজ করছেন, এই জন্য ড্রাইভার বলো, টিটি বলো বা গুডস গার্ড বলো, এনাদের জবে কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা ট্রান্সপোর্ট অ্যালাউন্স যেহেতু অনেকটা যোগ হয়ে যায়, ওই জন্য স্যালারিটা অনেক বেড়ে যায়। আর আরেকটা পোস্ট নিয়ে আমরা যদি আলোচনা করি, সেটা হচ্ছে রেলের স্টেশন মাস্টার। প্রত্যেকে তোমরা কিন্তু এই পোস্টটা সম্পর্কে প্রত্যেকেই কিন্তু জানো, প্রত্যেকেই খবর রেখেছো। এটারও কিন্তু আঠেরো থেকে তেত্রিশ অবধি কিন্তু বয়সের সীমা, আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স অবধি কিন্তু তুমি এই পোস্টটা দিতে পারবে এবং গ্র্যাজুয়েট হতে হবে। গ্র্যাজুয়েশনে যদি কমপ্লিট থাকে তাহলে কিন্তু তোমরা স্টেশন মাস্টারের পোস্টের জন্য এলিজিবল হয়ে যাবে। এখানে কিন্তু লেভেল সিক্স পঁয়ত্রিশ হাজার চারশো টাকা বেসিক স্যালারি, এবং স্টেশন মাস্টারের ক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকে এবং পঁয়ত্রিশ হাজার চারশো টাকা মোটামুটি তুমি ধরে রাখতে পারো স্যালারি নিয়ারলি সিক্সটি থাউজেন্ড বা সিক্সটি কে কিন্তু তোমাদের ইনিশিয়াল স্টার্টিং স্যালারি হয়। অর্থাৎ আমরা রেলের চাকরির ক্ষেত্রে ষাট হাজার টাকা শুধুমাত্র যে বাৎসরিক আমাদের মাসিক যে আমাদের মাইনে হবে বা স্যালারি হবে তা নয়, এটা ছাড়াও কিন্তু রেলের ফ্রি পাস, রেলের ক্ষেত্রে ফ্রি পাস, তোমাদের ট্রাভেলিংয়ের জন্য বছরে তিনটে এসি ফ্রি পাস, বিভিন্ন ধরনের আরও সুযোগ সুবিধা, মেডিকেল ফ্রি এবং আরও অনেক রকম সুযোগ সুবিধা। দুর্গাপুজোয় বা ঈদে তোমাদের মোটা একটা অ্যামাউন্ট কিন্তু তোমরা অ্যাজ এ বোনাস পাবে। এই ধরনের জিনিসগুলো কিন্তু রেলের চাকরির ক্ষেত্রে কিন্তু তোমাদের একটা বাড়তি পাওনা, যেটা অন্য কোনো চাকরিতে কিন্তু সেরকমভাবে পাওয়া যায় না। রেলের তিনটে পাস, এই তিনটে পাসের মাধ্যমে তুমি সারা ভারতের যেখানে খুশি বিনামূল্যে তোমার ফ্যামিলিকে নিয়ে ভ্রমণ করতে পারবে। এই ধরনের সুযোগ সুবিধাগুলো নিয়েই কিন্তু আরআরবি এনটিপিসির পরীক্ষা আসছে, খুব শীঘ্রই আসছে, সবাই কিন্তু খুব রেডি হয়ে যাও। আর আঠেরো থেকে তেত্রিশ কিন্তু জেনারেলদের বয়সের সীমা, অর্থাৎ যদি তুমি ইউআর হও তাহলে কিন্তু তোমাদের বয়সের সীমা হবে আঠেরো থেকে তেত্রিশ। যদি তুমি এসসি হও বা এসটি হও তাহলে কিন্তু তোমার এক্সট্রা আরও পাঁচ বছর ছাড় পাবে। যদি তুমি ওবিসি হও তাহলে তুমি এক্সট্রা আরও তিন বছর ছাড় পাবে। এই সুযোগ সুবিধাগুলো কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। এবং শুধুমাত্র গ্র্যাজুয়েট আর আঠেরো থেকে তিরিশের ক্ষেত্রে লেভেল টু আর লেভেল থ্রি এর ক্ষেত্রে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু তোমরা পরীক্ষাগুলো এই সমস্ত পোস্টের জন্য এলিজিবল হয়ে যাবে। বিপুল সংখ্যক ভ্যাকেন্সি নিয়ে কিন্তু খুব শীঘ্রই আরআরবি এনটিপিসি আসতে চলেছে। তো আরআরবি এনটিপিসির প্রক্রিয়া খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি, ফ্রি ক্লাস চলছে, প্রত্যেকে কিন্তু ফ্রি ক্লাসগুলো দেখো, কেমন করে পড়াশোনা করা হচ্ছে, কেমন করে এক্সাম প্যাটার্ন, কী কী অনুযায়ী পড়াশোনা করা হয়, কতদিনের মধ্যে সিলেবাস শেষ করতে হবে, এই সমস্ত কিছু সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা ইতিমধ্যেই করে ফেলেছি। অবশ্যই এই ভিডিওটা তোমরা ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের আত্মীয় স্বজন, বাড়িতে যারা আছে, যারা প্রিপারেশন নিতে ইচ্ছুক বা যারা চাকরির চেষ্টা করছে তাদের মধ্যে ফরওয়ার্ড করো, তাদেরকে জানাও এনটিপিসি চাকরির মাধ্যমে কিন্তু এরকম ধরনের চাকরি পাওয়া যায়। আরও এনটিপিসির আরও অনেক রকম তথ্য নিয়ে আমরা BSSEI competitive YouTube চ্যানেলে এসে হাজির হবো। আজকের জন্য এখানেই ধন্যবাদ।